নমস্কার। অতি আনন্দের সাথে জানানো যাচ্ছে, ramakrishna মিশন সেবাশ্রম শিলচর ভক্ত সম্মেলন থেকে ছয়ই অক্টোবর দু হাজার চব্বিশ ইংরেজি রবিবার নাম নথিভুক্তকরণ হবে তেইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি থেকে চার অক্টোবর দু হাজার চব্বিশ ইংরেজি। অফিস খোলা থাকিবার সময় হচ্ছে সকাল নয় ঘটিকা হইতে এগারো ঘটিকা, আবার বিকেল চার ঘটিকা হইতে ছয় ঘটিকা। আলোচক স্বামী প্রভাস নন্দ, ramakrishna মিশন করিমগঞ্জ, স্বামী গিরিজানন্দ, ramakrishna মিশন কৈলাসহর।